इंडिया लुक اتش দেখতে পাচ্ছেন

ফাঁকের মধ্যে বই রিসের মধ্যে আমরা পাঁচগাঁও আসছি পাঁচগাঁও দেখতে পাচ্ছেন যে আমরা ইন্ডিয়া ঢুকেছি বাংলাদেশ সীমানা ফেরো ইন্ডিয়া ঢুকেছি আপনারা দেখছেন জি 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 আমরা বর্ডারে ঢুকেছি কো হাকু ক বিজুলি ক বৈৰিছ ব'লে ন হে নাই কৈ লিৱাৰ মতে বোলে বৈৰিছি কৈ দা তুমি মায়া কৈ দিয়া চিৱাৰ মতে বৈছি অন্ত বাৰী ওলাই নিদিলা কালামত